রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, বাড়বে কি আরও তাপমাত্রা, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং আজ থেকে কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সপ্তাহান্তে আবহাওয়ার কি নতুন ভোল বদল, সতর্ক করলো আইএমডি, কোন কোন জেলাকে সতর্ক করলো আইএমডি, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফের রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার জেরে পশ্চিমবঙ্গ সহ দেশে তিনটি রাজ্যে বৃষ্টি হতে পারে। জানা গিয়েছে এই মুহূর্তে ওড়িশার উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী শুক্রবার পর্যন্ত ওড়িশায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃহস্পতিবার থেকে আগামী শনিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে এবং সিকিমে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সারা দেশের আবহাওয়াতে এসেছে বড় বদল, ভরা বসন্তে নেমে এসেছে কালবৈশাখীর ছায়া। বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষের তো চিন্তা শেষ নেই, হঠাৎ করে ঝড় বৃষ্টির তাণ্ডবে জেরবার আম জনতা। এহেন পরিস্থিতিতে খবর আগামী শুক্রবার থেকে ফের বদলাবে বাংলার আবহাওয়া। মৌসম ভবন জানিয়েছে আজ থেকে রাজ্যের আকাশ বেশ পরিষ্কার, বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। সকালের দিকে হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাড়বে তাপমাত্রা। তবে আগামী দুই দিন উত্তর পশ্চিমের হাওয়ার দাপট থাকবে রাজ্যে। আগামীকালও তাপমাত্রা বিশেষ পরিবর্তন হবে না, তবে পারদ তাপমাত্রা কিছুটা কমতে পারে শুক্রবার। দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তর জানিয়েছে সন্ধ্যায় মনোরম আবহাওয়া থাকবে আগামী দুই দিন। দক্ষিণবঙ্গ জুড়ে পশ্চিমের হাওয়া বইবে, হালকা শীত হওয়ায় তাপমাত্রা খানিকটা নামবে, তবে তারপর আবার উল্টো সুরে গান ধরবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। সপ্তাহান্তে তাপমাত্রা বেশ অনেকটাই বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। মূলত রবিবার থেকে ক্রমশ বাড়বে তাপমাত্রা। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? বাংলার অন্যান্য জায়গাতে আবহাওয়া শুষ্ক থাকলেও উত্তরবঙ্গের দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় বৃহস্পতিবার শুক্রবার হালকা বৃষ্টি হতে পারে বলে খবর। ওদিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি হতে পারে সিকিমে, সেই প্রভাব পড়বে দার্জিলিংয়েও। কেমন থাকবে কলকাতার আবহাওয়া? আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আপাতত ঝরঝরে পরিষ্কার থাকবে কলকাতার আকাশ। সকালের দিকে হালকা ঠান্ডা আমেজ থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাড়বে তাপমাত্রা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.